আসসালামু আলাইকুম। আপনারা যারা সাধারণত অনলাইনে বিজনেস করতে যাচ্ছেন তাদের জন্য আমাদের এই ব্যাগগুলো। এই ব্যাগগুলো হচ্ছে আপনার দেখা গেছে যারা মিনিমাম রেঞ্জ, যেমন দেখা গেছে ছয়শো, সাতশো, হ্যাঁ আটশো এরকম রেঞ্জের মধ্যে ব্যাগ চাচ্ছেন, এই ব্যাগগুলো হচ্ছে মানে এরকম রেঞ্জেরই। আপনাদেরকে আমি একটা একটা করে দেখাচ্ছি। এই ব্যাগগুলো কোয়ালিটি খুবই ভালো, বুঝছেন, খুবই ভালো। এগুলো আপনারা নিতে পারেন যারা অনলাইনে সাধারণত বিজনেস করতে চান আর কি, নতুন করে শুরু করতেছেন। এখন দেখা গেছে হ্যাঁ চায়না মানে অনেক দামি ব্যাগগুলো নিলে আপনি হয়তো মানে ওইভাবে সেল করতে পারবেন না, হয়তো ওইভাবে লাভ করতে পারতেছেন না, কিন্তু এই ব্যাগগুলোতে আপনি অনায়াসে খুব ভালো একটা লাভ করতে পারবেন, এই আর কি। এখন এই যদি আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে চান তাহলে সরাসরি আমাদের যে ডিসক্রিপশনে আমাদের নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে এবং আমাদের পেজ লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের সরাসরি পেজে ইনবক্স করতে পারেন, অথবা আমাদের যে শপের ঠিকানা দেওয়া থাকবে ওই ঠিকানা চলে আসতে পারবেন, এবং আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে। হ্যাঁ এই আর কি। আপনারা সরাসরি আমাদের শপে আসলে সবচাইতে বেশি আপনাদের জন্য সুবিধা হবে। প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা দেখে শুনে ভালো করে আপনারা এগুলা নিতে পারবেন, ঠিক আছে। তো আবার আপনারা যারা আছেন এক পিস মানে একটু কম রেঞ্জের মধ্যে নিতে চান, সবার এবিলিটি তো সমান না, দেখা গেছে তাদের জন্য আমাদের এই ব্যাগগুলো অত্যন্ত ভালো, এগুলো কোয়ালিটি অনেক ভালো। আপনারা হয়তো দাম কম বলে হয়তো মনে করতে পারেন যে এগুলো কোয়ালিটি কেমন হবে, কিন্তু এতটুকু ইনশিওর গ্যারান্টি দিয়ে বলতে পারি এই দামে এই কোয়ালিটির ব্যাগ বাংলাদেশে কেউ দিতে পারবে না আমরা ছাড়া, ঠিক আছে। কারণ আমরা সরাসরি এই ব্যাগগুলো আমরা প্রোডাকশনের সাথে আমরা প্রোডাকশন করি, নিজেরা প্রোডাকশন করি। তো দেখা গেছে অবশ্যই আমরা সবচাইতে বেস্ট রেটে বেস্ট কোয়ালিটি দিতে পারবো, ঠিক আছে, এই আর কি।